গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকালবেলা এই যে মেয়েকে স্কুল নিয়ে চলে এসেছি, আর এখানে আমাদের এই যে আড্ডা বসে গেছে। আড্ডাখানা কি এই সব বিক্রি টিক্রি হয়, মানে দুটো বান্ধবী আছে, ওরা সব এই সে হাজার জিনিস গয়নাগাটি যে বিক্রি করে বইপত্র তারা নিয়ে বসেছে। তো সেখানে আমরা বসে পড়েছি। আর আজকে মানে ওখানেই বসে বসে ওরা এদিক ওদিক ঘুরে যায়। তো সবার প্রথমে আমরাই দেখি এটা সেটা কি আছে না আছে নতুনত্ব দেখেছেন, এখানেই কেনাকাটি করা হয়। তো যাই হোক, আজকে তো চিলড্রেন্স ডে রয়েছে, তো সেই জন্য ভাবলাম বাচ্চাদেরকে কিছু একটা দিই, ওই যতগুলো বাচ্চা রয়েছে গ্রুপের মধ্যে। তো সেই জন্যই দেখছিলাম যে বাইরে দিয়ে আর কি কিনবো, এখান থেকে নিই। মেয়েগুলো যতগুলো মেয়ে আছে মেয়েদেরকে একটা করে ক্লিপ দেবো, তো ওর কাছ থেকে গয়নাগুটি হয়ে মানে গয়নাগাটি হয়ে যাবে। আর ছেলে যারা আছে ওই আর একজন যে আছে বই খাতা পেন্সিল বিক্রি, ওর কাছ থেকে কিছু একটা নিয়ে নেবো। তো সেই দেখছিলাম যখন ওদের স্কুল ছুটি হবে তখন সব দাঁড় করাবো বাচ্চাদেরকে, দিয়ে সবাইকে ওই চিলড্রেন্স ডে গিফট দেবো, ওরা একটু খুশি হবে যে চিলড্রেন্স ডে সেলিব্রেট করা হলো। তো এই আজকে স্কুলে চিলড্রেন্স ডে পালন করা হবে, তো সেই জন্য এখন এই কেনাকাটি চলছে। সবাই মানে প্রত্যেকেই ঠিক করেছি একটা একটা করে জিনিস দেওয়া হবে, তো এই সবাই এখন এখান থেকেই কেনাকাটি করছে। এই মেয়েদের যে কটা মেয়ে আছে তাদের জন্য ক্লিপ নিলাম, আর যে কটা ছেলে আছে তাদের জন্য ওই শার্পনার আছে, বেশ ডিজাইন করা খুব সুন্দর, সেরকম শার্পনার নিলাম। আর এখানে এই যে ওরা গেছে সব মানে কেনাকাটি ওরা বিক্রি করতে চলে গেছে, মানে জিনিসপত্র বিক্রি করতে চলে গেছে। আর এখানে আর একজন পাস্তা নিয়ে এসেছিলো, তো সেই পাস্তা এখন খাওয়া হবে। ওকে সবাই ধরেছিল যে তুই কিছু বানিয়ে নিয়ে আসবি, কিছু বানিয়ে নিয়ে আসবি, তো পাস্তা নিয়ে এসেছে। আর দুটো টিফিন খাইতে নিয়ে এসেছে, একটা নিরামিষ আর একটা আমিষ, কেউ যদি ডিম ছাড়া খায় তার জন্য দুটো টিফিন খাইতে নিয়ে এসেছে। তো পাস্তা খাওয়া তো আমাদের হয়ে গেছে। আর এই যে পাস্তা খেতে খেতে একটা দিদি এসেছিলো এই চাদর নিয়ে, ওই যে স্টোলগুলো হয় না শীতে, সেই স্টোলের চাদর নিয়েছে, সেগুলো কিছু কেনাকাটি করা হয়েছে, সেটা বড়দির জন্য একটা নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো ওখানে। আর এই যে এই বান্ধবীটার ও জন্মদিন গেল কদিন আগে, ও আমাদেরকে কেক খাইয়েছিল, তো সেদিনকে ওকে কিছু দেওয়া হয়নি হট করে, যেহেতু কিছু কেনা হয়নি, তো আজকে একটা ওর জন্য ব্যাগ রাখা হয়েছিল, সেই ব্যাগটাই ওকে আজকে গিফট করা হচ্ছে। জন্মদিনের দিন কিছু দিতে পারিনি, তো আজকে সবাই মিলে একটা ব্যাগ কিনেছি, সেটা ওকে দিচ্ছি। আর এই যে এখন এই যে সবাই ছুটি হয়ে গেছে, সবাই এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছে, এখন ওই সবাইকে গিফটগুলো দেওয়া হচ্ছে বাচ্চাদের।
আসছে আসছে সুতপা আজকে লাস্ট। এই এমনি এমনি ইয়ে করছে, নড়াচড়া করছে।
হ্যাপি টিচার্স ডে বলছো, ও বলছে এইটা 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 ওনার, তোমাকে দিচ্ছি দাঁড়াও, এই ওর এই নাও, এটা তোমার নাও।
Thank you বলো আন্টিকে। ধরে রাখো, ধরে রাখো।
হ্যাঁ মা চিল্লে ভুলে যাচ্ছি।
এই আমার জন্য দাঁড়াবি।
এটা ঐশী। এই সবাই একটা ফটো তুলে দে, দাও ওখানে রেখে দাও, ওই যে আন্টি দেবে রেখে দাও।
হ্যাপি চিলড্রেন্স ডে.
Thank you বলবে সবাইকে।
Thank you বলো।
অনেক পেয়ে গেছে। এই হয়েছে, সবার হয়েছে।
দিবি না ম্যাম মনে করছে এইটাই মনে হয় ওর। বিমিতা মনে হয় নাকি?
লেগে যাবে মা, লেগে যাবে।
ক্লিপটা কোথায়? ওই দেখো আন্টি কি দিচ্ছে দেখো।
টিচার্স এই টিচার্স ডে বলেছি সব শুধু বারবার। আজকে চিলড্রেন্স ডে, হ্যাঁ স্কুল থেকে পেন্সিল আর লজেন্স দিয়েছে, আর ওখান থেকে তো বন্ধুরা অনেক কিছুই। এই যে একজন পেন্সিল, রাবার, লজেন্স, ক্যাডবেরি, গার্ডার, এই ক্লিপটা আমি দিয়েছি মেয়েকে, আমি সবাইকে দিয়েছিলাম, তো ওর জন্য একটা নিয়েছি। আর এই একটা সিঙ্গার টিপ, এগুলো সব চিলড্রেন্স ডে এর উপহার। নাও, কি বলতো এটা? এটা ইরেজার, টুপি ইরেজার, দেখো। আর এখানে একটা স্টোল নিয়েছি, এটা বদ্দির জন্য। ওখানে এসেছিল একটা স্টোল, আর এই ক্লিপ ফিলিপ এগুলো আনতে বলেছিল, সেগুলো হালকা গ্রিন কালারের মধ্যে স্টোলগুলো, সেই স্টোলগুলো। আর এখানে এই কাটা ক্লিপ, এইসব ক্লিপ টিলিপ আনতে বলেছিল, এগুলো নিয়ে এসেছি। এই যে জেম্মা, জেম্মা আনতে বলেছে, জেম্মাকে দিয়ে আসি, চলো। স্নান টান করে একটু পড়াশোনা করে এই এখন রেডি হচ্ছে, মার বাড়ি যাবে বলে। মানে মার মা আজকে বাড়িতে রয়েছে, আসতে বলেছিল। এই যে এই যে চুলটা আসছে নি একবারে, যেতে বলেছিল, তাই এই এখন যাবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। দাও এটা, এটা ভরে দাও, ওই যেটা অর্ধেকটা সেটা দাও।
এটা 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 এটা
হ্যাঁ না না ওইটা ছোটোটা দেখো, কোনটা দেখো,
এই দুইটা নে তাইলে এটা কাটতে হইব তাই এমন করে কাটতে দে।
মাঝখান দিয়ে যে কোনো একটা কেটে দাও। এটা হ্যাঁ হ্যাঁ ওই তো এটা দিয়ে অর্ধেক দাও। দাদা কোথায় কচু তুলে নিয়ে এসছে, একবারে মা বাড়ি যাচ্ছি, নিয়ে যাই।
একটু দেবো
ওই ছোটো এক টুকরো দিয়ে দাও, মা তো খায় ভালো।
এটা।
হুম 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 চলো।
এর খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসেছি। ও খাওয়ার খাওয়ার সময় মাংস খায়নি, অল্প একটু খেয়েছিল, বলেছিল একা হাত দিয়ে শুধু খাবে, তার জন্য যে এখন বসে বসে মাংস খাচ্ছে আর আমরা এখন খেতে বসছি।
সন্ধ্যাবেলা মেয়েকে পড়ার ওখানে দিয়ে আমরা চলে এসেছি এই যে ট্রেন, এখন আছি ট্রেনে, ট্রেনে করে হচ্ছে যাচ্ছি হচ্ছে বেলঘরিয়াতে। একটা ননদের মানে নন্দা জামাই অসুস্থ রয়েছে, তাকে দেখতে যাব। তো সারাদিনে তো হয় না যে স্কুল ছিল মেয়ে, তারপরে এসে কাজকর্ম ছিল, মেয়ের পড়াও ছিল, ওকে পড়তে না দিয়ে তো যেতে পারতাম না, তাই জন্য এই সন্ধ্যাবেলা ওকে পড়ার ওখানে দিয়ে এখন যাচ্ছি। এখন বাজে সাতটা। এখানে আছি, ট্রেনে করে যাচ্ছি বেলঘরিয়াতে। আর যেখানে রাস্তা মানে যেই দিকে ওদের বাড়ি সেটা ট্রেনে করেই যেতে হবে, অটো করে যাওয়া সম্ভব না, তো ওই জন্য ট্রেনে করে যাচ্ছি। তো এইখানে স্টেশনে চলে এসেছি, এখান থেকে আবার অটো করে যেতে হবে আর একটু, মানে স্টেশনের ওখান থেকে অটো করে পাঁচ মিনিট লাগবে। কোনোদিন এর আগে আসিনি, আজকে প্রথম আসলাম। আর ওই একটুখানি ফল নিচ্ছি, কারণ তখন যেহেতু তাড়াহুড়োর মধ্যে মনাকে দিয়ে চলে এসেছি, ওই জন্য নিচে সোদপুর থেকে নিতে পারিনি, ওই জন্য বেলঘরিয়া স্টেশন থেকেই নিচ্ছি। আপেল আর বেদানা নেবো ওখানে, কি নিয়ে যাবো অসুস্থ মানুষকে দেখে, ওই জন্য বদ্দি বলে ফল নিতে, তো ওই ফলই নিয়ে নিচ্ছি। দিয়ে চলো ওদের বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
দুটো বেদানা দাও, দেখে দিও লাল যেন হয়।
নির্ভয় নিয়ে যাও, নির্ভয় নিয়ে যাও, ঠকবো না। কাকিমা পাকা নেবেন না কাঁচা নেবেন বলুন, আমি দিচ্ছি।
সোদপুর থেকে এসেছি, ঠকলেও আর তোমার কাছে ফেরত দিতে পারবো না।
নির্ভয় নিয়ে যাও, পাকবে না মানে।
ঝুলতে ঝুলতে আসলাম বাবা, হাতটা দেখো লাল হয়ে গেছে। আর বলো না,
আরে অটোতে জায়গা মানে বুক হয়ে গেছিল, আমরা সাইডে বসেছিলাম, সাইডে বসেছিলাম।
হ্যাঁ দাঁড়িয়ে থাকবো কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আবার? না এই যে বঙ্কুর তো
যে চলে এসেছি ননদের বাড়িতে, তো পুরো পৌনে আটটা মতন বেজে গেছে আমাদের আসতে আসতে। আমরা ট্রেনে উঠেছিলাম সাতটা দশ এরকম মতন হবে, তো পৌনে আটটা মতন বাজে, কত রাত হয়ে গেল, আবার সেই যেতে হবে রিটার্ন। যাই হোক বেশিক্ষণ তো বসার টাইম পাবো না, এই একটুখানি বসে আধ ঘন্টা মতন, কেমন আবার ওখান থেকে মেয়েকে নিতে হবে। সে দেরি হয়ে গেলে মাকে মনাকে মা নিয়ে নেওয়া অসুবিধা নেই, কিন্তু আমাদেরও তো ফিরতে হবে, যেহেতু ট্রেনে করেই যাবো, ওই জন্য বেশি রাত করলে হবে না। তো এই যে আসতে না আসতেই ননদ আবার চা দিল, প্রথমে কোল্ড ড্রিঙ্কস দিল, তারপর আবার চা বিস্কুট দিল। বলেছিল অমলেট করে দেবে, কিন্তু অমলেট খাবো না, চা খেয়েছি দেখে তো না করেছি। আবার এখানে যে ননদ যেহেতু ওই জামা কাপড় বিক্রি করে, তো এখন শীতকাল তো স্টোল চাদরগুলো তুলেছিল, তো বদ্দি আবার সেগুলো দেখছিল যদি নেয় তো তার জন্য। ওই কালারটা হ্যাঁ ওই কালারটা সুন্দর।
সুন্দর না? ছেলেরা চা অনেক খায়।
চা অনেকবার খাওয়াই তো, আমি হাওড়া গেছিলাম না, অনেকবার চা খাওয়াই।
তুমি খাও না? হুম,
আমার মায়ের খাওয়া দাওয়া একদম আলাদাই। কদিন আগে শরীর খারাপ গেল না খুব, ওই জন্য।
দুধ চা খাও না?
তারপর মহিলার দোকানটা তো দেখো, হুম, আমি দেখিনি তো মহিলা দোকান। হুম, না না।
ওই পাশে আছে না, দু নম্বরে তো ফাঁকা ফাঁকা। একটা দেখো, দাঁড়াবে, চলো। কি করবে?
অনেক।
এইগুলো দেখ পকোড়ার মধ্যে।
এটা কত গো?
আর ওইটা কত? এই যে চামচি দেওয়া, চামচি দেওয়াটা। চিকেন উইংস কোনটা এখানে আছে?
চিকেন উইংস কোনটা? চিকেন উইংস
হুম, তাহলে এটা কি আছে? এইটা এইটা এটা কি?
আর এটা কি?
জাপানিজ। স্টেশনে চলে এসেছি, ট্রেন নেই, তাই জন্য এখন বসে এই দেখতে পেলাম।
এই বা মনে করে ফল ফুল নেবো, ঠিক আছে?
এটা একটু খাবো চিকেন। হ্যাঁ ফুল নেবো, সত্তরে নেবো।
নেবে চিকেন পঁচিশ টাকা।
চিকেন উইংস নিলাম একটা, আর ফ্রাইড চিকেন নিলাম একটা।
আর ওটা ভেটকি ফ্রাই না?
দাঁড়িয়ে দাঁড়িয়ে খিদা পাইছে, খাই। হ্যাঁ দিচ্ছি।
নেবো।
হ্যাঁ লজেন্সের মতন, খেতেও ভালো, টেস্টি রয়েছে। ওটা থেকে তো এটা বেশি ভালো লাগলো আমার। ওটা অমিতের ফিরছিল বেলঘরিয়া স্টেশনে এসে ফোন করেছে, আমরা বেলঘরিয়া স্টেশন, ও আবার নামিয়ে নেমে পড়েছে।
আরে আমি বললাম ব্যাগটা করে নামালে হয়তো রিম্পাকে এরকম করবা তুমি।
দিয়ে আমরা এই খাচ্ছিলাম, ওর জন্য আবার নিলাম। আরে এই যে
আরে ও পাশে এই তো নামলাম এখানে আমরা অটো করে।
চার নম্বরেই তো ইয়েদের বাড়ি,
ওই ট্রেনটা ধরলাম না, ছেড়ে দিলে?
ওইটা ট্রেন। আমরা এটা খাচ্ছিলাম খাচ্ছিলাম, খিদে পেয়েছিল।
আরে অটো করে নেমে তো আসলাম, এসে খেলাম। আর বললো ভাইয়ের জন্য নিয়ে নি,
বাবা গো, আমি নামলাম বলে পেলাম নাকি?
কিন্তু তুমি ফোন করলে বলে তাই যে তুমি আছো, নাহলে তো ছিল।
বলে ভুলে গেছিল যে তুমি তুমি এই সময় আগে বাড়ি চলে যাও, যাও।
করে নেমেছি, অমিত সাইকেল নিয়ে এসেছিলো, সাইকেল করবে বলে।
যাচ্ছে।
আমরা একটু যাবো ফুচকার দোকানে দাঁড়িয়েছি, ফুচকা খেয়ে তারপর হেঁটে হেঁটে যাবো।
কি খাবি? পাপড়ি চাট খাবি না ফুচকা খাবি?
ফুচকা খাই নাকি?
আমরা এত রাতে যা খাওয়া দাওয়া করেছি, আমাদের তো আর ভাত খেতে লাগবে না, ওরাই খাবে। তো ওদের মানে এখন খাওয়া দাওয়া করবো। মেয়েকে খাওয়ালাম, দিয়ে বাবাও খেতে বসেছিল, দিদার খাওয়া হয়ে গেছে। এখন ওদের মানে অমিতা দাদা ওরা সব খাবে, আমাদের পেট ভরা খাওয়া হবে না। আর এই যে জগদ্ধাত্রী ঠাকুর দেখা হয়নি, যে এই যে বড় জগদ্ধাত্রী ঠাকুর তো প্রত্যেক বছর দেখতে যাই, সেই ঠাকুরটাই তো এই এখন দেখতে যাচ্ছি। দিনের বেলা তো সময় হয় না, সবাই যদি থাকে না, তো ওই জন্য রাতের বেলায় দাদাও ফ্রি থাকে, অমিতও আসে। তো এই রাতের বেলায় এখন এই খাওয়া দাওয়া শেষ করে এই যে বড় যে ঠাকুরটা, সেই ঠাকুরটাই দেখতে চলে এসেছি।
ও ডিজে আসে, পুতুল তো নিয়ে আসে রে।
দেখবি ওরকম কানে
সাজগোজ।
তোর হাইটের থেকে বড় জানো।
হ্যাঁ সেই যে সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর, গত বছর বিয়াল্লিশ ফুট করেছিল, এবারে পঁয়তাল্লিশ ফুট।
দুজন দেখছিল, হট করে বন্ধ করে দিল।
দেখতে তো পাবে।
আর দেখতে পাবে, দেখছিল।
একটু দেখতো অনেকক্ষণ ধরে, তাই জন্য বলছে।
দেখ, আমি পোস্ট করেছিলাম, দেখতে পাবে।
কি হয়েছে?
বিশাল বড়, কত বড় দেখেছো মা? দেখেছো? নিচে ছোট্ট ঠাকুরটা, এটা পুজো হচ্ছে, আর এই ঠাকুরটা অনেক বড়।
অনেক বড় কানে।
আজকে লাস্ট ভাসান, এখানেই ভাসান হয়ে যাবে, মানে এখানেই হবে ভাসান। পুরো ঘাড় ব্যথা হয়ে যায়।
সিংহ সিংহর কথা ভালো।
যজ্ঞ করেছে মনে হয়, হুম, যজ্ঞ করেছে মনে হয়। কি করেছে? যজ্ঞ করেছে। এই যে এখানে যে বড় বড় জগদ্ধাত্রী ঠাকুর করে, সেটা এবারে তো প্রত্যেকবারই দেখতে আসি, আর এবারেও তো দেখা হয়নি। আজকে লাস্ট ভাসানের দিন, হ্যাঁ আজকেই ভাসান, আর আজকেই আমরা এসেছি ঠাকুরটা দেখতে। এই যে সব থেকে অনেক বড় জগদ্ধাত্রী ঠাকুর, গত বছর এসেছিলাম ওখানে, বাকি সব ভাসান হয়ে গেছে, এইটা রয়েছে, দেখা হয়নি আসা। মনে হয় সকালবেলা করে স্কুল থাকে বলে দেরি হবে আসতে, ওই জন্য সন্ধ্যেবেলা সবারই কাজে ব্যস্ত ছিল, হয়নি। আসি তো রাতের বেলা করে আসি, তো সকালবেলা মনে হয় স্কুল থাকে বলে ওই জন্য আসি না। আজ কালকে ছুটি আছে, ছুটি না অনলাইন আছে যেহেতু, ওই জন্য আমি তাহলে আজকে আসি, ওই জন্য আজকে এসেছি দেখতে। এইখানে ফোনে দেখা যায় না, এরকম সোজা করলে দেখা যায়, নাহলে দেখা যাবে না। দাঁড়াও দেখাচ্ছি। আর এইখানে সেলফি জোনে সেলফি তুলতে চলে এসছে সব, ফটো তুলছে সব সুন্দর করে। এক মেলা বসেছিল, কিন্তু এত রাতে মেলা থাকবে না। এই একটা দোকান আছে, দেখে কি নেবে এখন তার। কি কি কোনগুলো বলছে?
সাদাগুলো আর এগুলো কুড়ি টাকা করে। স্পাইডারম্যানে কুড়ি টাকা। কি মুখোশ নিবি? সাদাগুলো?
মুখ।
নেবে সাদাগুলো, সাদাগুলো পঞ্চাশ টাকা।
হ্যালো বন্ধুরা, যখন আমি গাড়িতে ঘুমাচ্ছিলাম তখন আমার খুব রাগ হয়েছিল, তাই জন্য আমি ঘুমাচ্ছিলাম।
হুম, বুঝতেই পেরেছি। হুম, ও চলে এসেছি, একটা ঠাকুরই ছিল দেখার, ওই ঠাকুরটা দেখে চলে এসেছি। হুম, বিছানা টিছানা সব কমপ্লিট ছিল। এখন এখন মা বারোটা বাজতে যায়, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে।
আমাকে যেন কিছু খেলনা কিনে দেয়নি।
না, ওখানে খেলার মতন তোমার কিছুই ছিল না, হাবিজাবি মুখোশ ছিল, বল ছিল, যেগুলো মুখোশও আছে বলও আছে, একই জিনিস কিনে বেকার বেকার শুধু শুধু ওই জন্য কিনে দিই না। আর আদার্স কোনো দোকান ছিল না, কিনে দেয়নি।
আরে মুখোশটা তো আমি ফেলবো না কোথাও।
মুখোশ তো তোমার একটা আছে, ওই আবার একটা মুখোশ, ওই একই জিনিস কেউ নেয় যেগুলো তুমি ব্যবহার করো না, এমনি খেলার জিনিস নিলে ঠিক আছে, তার জন্য কিনে দিইনি।
হ্যাঁ,
তাই চলো চেঞ্জ ড্রেস চেঞ্জ করি।
কিন্তু লাঠিটা কেমন করে বসায়,
আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।
লাঠিটা কেমন করে বসায়?